খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়? হ্যাঁ বন্ধুরা, দোল উৎসব রঙের উৎসব, একে অপরকে রাঙিয়ে দেওয়ার উৎসব, পুরানো সমস্ত মলিনতাকে ভুলে নতুন আনন্দে মেতে ওঠার উৎসব। পরম আত্মার সাত রঙে রঙিন হয়ে আসুন আমরা ধারণ করি তারই সাত গুণ, হয়ে উঠি শতপ্রধান এবং শ্রেষ্ঠ। এই রঙেই রাঙিয়ে দিই একে অপরকে, পালন করি প্রকৃত দোল পূর্ণিমা। সবাইকে দোল পূর্ণিমার মিষ্টি শুভেচ্ছা। রঙে রঙে ভরে উঠুক সবার জীবন। এই দোল পূর্ণিমা নিয়ে একটি ছোট্ট কবিতা। বসন্তের এই শুভক্ষণে আবার বুঝি হোলি এলো, সস্তা এই আবির রঙে নাই বা হৃদয় রঙিন হলো। এবার হোলি নতুন রঙে রং ধরাবে সঙ্গোপনে, সেই রঙেতেই রাঙিয়ে দিও যেজন আছে হৃদয় কোলে। বছর ঘুরে এলো আবার আনন্দের হোলি খেলা, আবির রঙে রাঙিয়ে দেব তোমার প্রভাত বেলা। পলাশের ফুল ফোটে বসন্তের ডাকে, এমন খুশির দিনে মন কি ঘরে থাকে? ধরণী সেজেছে হৃদয় হয়েছে রঙিন, এসেছে রঙের খেলা আজ হোলির দিন। মন হয়েছে উচাতন, খেলবো আবির খেলা। শীতের পরশ শেষে এলো স্বর্ণ ফাগুন বেলা, সবুজ সাদা হলুদ নীলে হৃদয় হবে রঙিন। বসন্তের শুভক্ষণে এলো শুভ হোলির দিন। হ্যাপি হোলি।